আসসালামু আলাইকুম প্রিয় শিকারী বন্ধুরা, কেমন আছেন? শুরুতেই ভালোবাসা এবং শুভেচ্ছা গ্রহণ করেন। আজকের আলোচনার মূল বিষয় হলো টোপে মধুর ব্যবহার। ভিডিওটা না টেনে শুরুতে শেষ পর্যন্ত দেখুন, আশা করি একটু হলেও কাজে লাগবে। কথা বলছিলাম টোপে মধুর ব্যবহার নিয়ে। আমরা মূলত দুই ধরনের টোপ ব্যবহার করি মাছ শিকারে। একটা হলো লাড্ডু খেলার জন্য ছাতুর টোপ, আর একটা লাড্ডু ছাড়া দুই কাটা, চার কাটা, ছয় কাটাতে নর্মালিভাবে টানা অথবা ফাতা খেলার জন্য ডিম রুটির টোপটা ব্যবহার করি। আর এই টোপে মধুর ব্যবহার অনেকাংশেই অনেকটা গুরুত্ব বহন করে। আর সেটি হলো বিশেষ করে যদি আপনারা লাড্ডু গাঁথেন, কাতলার যে লাড্ডুটা ছাতুর লাড্ডু তৈরি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে মাস্ট বি অবশ্যই আপনাদেরকে কিন্তু মধুর একটা নির্দিষ্ট যে পরিমাণ ব্যবহার আছে সেই ব্যবহারটা করতে হয়। এতে কি হয়, মধু কেন ব্যবহার করতে হয়? আসলে কি শুধু মিষ্টির জন্য মধু ব্যবহার করতে হয়? টোপটাকে মিষ্টি করার জন্য মধু ব্যবহার করতে হয়? না, আসলে তা না। এর আর একটা কাজ আছে, সেটা হচ্ছে ছাতু কিন্তু অনেক সময় অতিরিক্ত ঝরঝরে হয়। দেখা যাচ্ছে আপনি যেভাবে তৈরি ক্ষেত্রে অবশ্যই ছাতুটা যেহেতু ঝরঝরে আকৃতির হয়, আর এটার ক্ষেত্রে সবচেয়ে বেশি মধুর যে ব্যবহার সে ব্যবহারটা কিন্তু করতে হয়। আর এই কথাটা আমি যারা ছাতুর লাড্ডু তৈরি করে তারা অবশ্যই পারদর্শী হয়, আর তাদেরকে শেখানোর মতো তেমন আমার হয়তো অতটা জ্ঞান নেই। তারপরেও বলছি, নর্মালি ব্যবহার যারা নতুন শিকারী তারা জেনে রাখুন, আপনারা এক প্যাকেট ছাতুতে, ছাতু তো মূলত পাঁচশো গ্রাম সাইজেরই হয় বেশিরভাগ যারা তৈরি করেন, ম্যানুফ্যাকচারাররা বেশিরভাগ সবাই পাঁচশো গ্রামের প্যাকেট করেন। তাই প্রতি পাঁচশো গ্রাম ছাতুতে নর্মালিভাবে আপনারা পঁচিশ থেকে সর্বোচ্চ তিরিশ গ্রাম যদি আপনারা মধু ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ যথেষ্ট হবে। করেন না কেন, এটার একটা সমস্যা হলো অনেক সময় আঠালো ভাবটা থাকে না। আর সেই আঠালো ভাবটা অর্থাৎ টোপটাকে টাইট ধরে রাখার জন্য গাঁথার পরে, লাড্ডুতে গাঁথার পরে যে টাইট করে রাখবেন, সে টাইট ফিটিংটা ধরে রাখার জন্যই কিন্তু মধুর ব্যবহারটা করতে হয়। তো বিশেষ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আসে ডিম রুটির ক্ষেত্রে। ডিম রুটিতে আপনাদেরকে যে টোপটা তৈরি করবেন সেই টোপটা কিন্তু অবশ্যই সফট এবং আঠালো হতে হবে। আর এই সফট এবং আঠালো ভাবটা ধরে রাখার জন্য আপনারা যে যাই ব্যবহার করুন না কেন, এই আঠালো ভাবটা যদি ধরে রাখতে পারেন তবে কিন্তু আপনার টোপটা মাছ কিন্তু মুখে নেবেই। আপনার ডিম রুটির যে টোপ, এটা যত বেশি আঠালো এবং যত বেশি সফট হবে, সেক্ষেত্রে প্রতিটা মাছ, সেটা রুই হোক, মৃগেল হোক, কাতলা হোক, অতি দ্রুত সেটা মুখে নেবে। আপনারা যারা ডিম রুটি যখন টোপটা তৈরি করেন সেক্ষেত্রে অনেক সময় কারো টোপ দেখা যাচ্ছে অতিরিক্ত শক্ত হয়, আবার দেখছি গুটি গুটি যে রুটির যে টাটকা রুটি দিয়ে যদি আপনারা তৈরি করেন অনেক ক্ষেত্রে গুটি গুটি ভাব থাকে। এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন যে কখনো যেন সেই গুটি গুটি ভাবটা যেন না থাকে আর টোপটা যেন অতিরিক্ত শক্ত না হয়। আবার এমন কোনো নরম টোপ তৈরি করবেন না যেটা যেন স্রোতের নদীতে ফেলার সাথে সাথে ছোট মাছ এসে সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে খেয়ে ফেলছে অথবা দেখা যাচ্ছে যে স্রোতেই গলে চলে যাচ্ছে। অতিরিক্ত নরম টোপও গাঁথার একটা সিস্টেম আছে, আমি সেই সংক্রান্ত একটা ভিডিও আপনাদেরকে দেব যে একেবারেই নরম করে একেবারেই নরম করে যেটা কিভাবে বিশেষ করে ভাষা খেলা যে অতিরিক্ত নরম টোপটা লাগে সেই নরম টোপটা কীভাবে তৈরি করা যায়, আমি সে বিষয়ে একটা ভিডিও আপনাদেরকে দিব অচিরেই। তাহলে ডিম রুটিতে মধু যদি আমরা ব্যবহার করি তাহলে তো টোপটা টাইট ফিটিং হবে, তাহলে কীভাবে ব্যবহার করলে আমাদের সেই টাইট ফিটিং ভাবটা থাকবে না, এটা কিন্তু আমাদের আজকের আলোচনার মূল বিষয়। আর এটি জানা কিন্তু খুবই জরুরি। আপনারা যারা ডিম রুটিতে বিশেষ করে মধু ব্যবহার করেন তারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখুন, আপনারা যত যাই বলেন সে টোপটা এমন একটা সিটকা ভাব বলে, যেটাকে আঞ্চলিক ভাষা আমি বলছি, অর্থাৎ টাইট টাইট একটা ভাব হয়তো থাকতে পারে, কিন্তু একটা শক্ত শক্ত একটা ভাব আসে। যদি ডাইরেক্ট আপনারা সরাসরি রুটির গুঁড়োর মধ্যে, অর্থাৎ রুটি আপনারা গুঁড়ো করার পরে ওর মধ্যে যদি মধু দেন, সাথে ডাইরেক্ট ডিম হাবি যাবি যে যাই দেন, আপনার টোপটা যদি নরম করেও তৈরি করেন দেখবেন যে একটা কেমন যেন একটা একটা ভাব, যে ভাবটা আসলে অতটা গুরুত্বপূর্ণ না, ওটা দরকার হয় না, বরং সে ওটা যদি আপনি ব্যবহার করেন এতে কিন্তু মাছ অনেক সময় টোপটা মুখে নেয় না। তাহলে কি করতে হবে, আসলে একটা জিনিস খেয়াল রাখবেন, ডিম রুটিতে আসলে মধু কিন্তু অতটা গুরুত্বপূর্ণ বিষয় না। যদি পারতপক্ষে দেখেন যে মধু ছাড়াই কাজ হচ্ছে, তাহলে আশা করি মধুটাকে এড়িয়ে যাওয়াই ভালো ডিম রুটির ক্ষেত্রে। আর যদি একান্তই মনে হয় যে না আসলে ডিম রুটিতে মাছের তো খাওয়ার ধরনটা একটু আলাদা হয়, কিছু কিছু ক্ষেত্রে দেখছি অনেক সময় মধু দিলে কাজটা হয়, সেক্ষেত্রে আপনারা যদি মধুটা ব্যবহার করতে চান তাহলে ঠিক ঘিয়ের মতো, যে ঘিয়ের একটা ভিডিও দিয়েছিলাম আমি ঘি কীভাবে ব্যবহার করতে হয়, ঠিক সেই একই নিয়মে, অর্থাৎ আপনারা মধু ছাড়া ডিম রুটি আরও ফ্লেভার হাবি যাবি যেটা যার যেটা মন চায় সেটা দিয়ে হাতের তালু দিয়ে এত পরিমাণ ডলবেন, আঠালো করতে এক কথা যতক্ষণ ডলতে হয়, ডলার পরে আপনারা বড়শিতে টোপটা গাঁথার পরে যদি মধু দিতে মন চায় সেক্ষেত্রে হাতের আঙ্গুল দিয়ে একটু মধু ভরে নিয়ে টোপটাকে নাড়িয়ে দিতে পারবেন, অথবা তার চেয়ে বেশি যদি দিতে মন চায় আপনি যে মধুর পাত্রটা থাকে সেই পাত্রের মধ্যে টোপটা চুবিয়ে তারপরে আপনি নদী অথবা পুকুরে আপনি ফেলে দেন, এতে কিন্তু আপনারা রেজাল্টটা ভালো পাবেন। আশা করি সহজেই বুঝতে পেরেছেন। অনেক ভাইরা কিন্তু আসলে বলে যে ভাই আমরা তো এভাবে না, আমরা তো ডাইরেক্ট রুটির মধ্যে দিয়ে মধু দিয়ে টোপ তৈরি করে তারপরে তো মাছ পাই। মাছ পাবেন রে ভাই, পাবেন না একথা আমি বলছি না, কিন্তু হয়তো আপনার মনে হয় ওই সিস্টেমটা না করে আমি যে সিস্টেম বলছি যদি এই সিস্টেম করতেন, যদি সেখানে আপনি পাঁচটা মাছ পেতেন অন্তত, না হলে ষাটটা মাছ পাবেন। এটা হলো আসলে প্রত্যেকটা জিনিসেরই একটা সিস্টেম বা পলিসি থাকে, প্রত্যেকটা জিনিস ব্যবহারের একটা সিস্টেম থাকে। ব্যবহারের একই জিনিস ব্যবহারের কারণে সেটা কিন্তু বিভিন্ন দিকে রূপ নেয়।
সাপোজ বিভিন্ন রকম উদাহরণ কিন্তু আপনি দিতে পারবেন। পানি, পানির মধ্যে দেখেন অনেকটা বাহাব আছে। একটা পানি গায়ে পুশ করা যায়, একটা পানি ব্যাটারিতে ইউজ করা যায়, একটা পানি পানযোগ্য। আসলে ঠিক একই রকমই সমুদ্রের লবণাক্ত এলাকায় মাছের খাবার ধরন একরকম, নদীতে বিশেষ করে মিঠা পানির যে মাছগুলো আছে সেগুলো খাবার ধরন একরকম। তাই মধু কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো জায়গায় মধুতে মাছ টানে ঠিক আছে, আবার অনেক ক্ষেত্রে মধু না দিলেও কিন্তু সেই তার চেয়ে ভালো কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। ভিডিওটা আর বড় করব না। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন, মজার মজার ভিডিও পাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুল করবেন না। একটা লাইক, আপনার একটা লাইক আমার ভিডিওটাকে আরও একাধিক ভিডিও বানানোতে উৎসাহিত জাগায়। আর যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানান, ইনশাল্লাহ আমি রিপ্লাই করব। এবং সেই মোতাবেক কিছু একটা যদি কোনো কিছু দেখানোর আপনাদের দেখতে মন চায় কোনো ভিডিও, সে সম্পর্কে মতামত দিন, আমি ইনশাল্লাহ সেটা নিয়েও আলোচনা করব বা দেখাবো। যাই হোক বন্ধু, ভিডিওটার বড় করবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।